আমি অনেকের বার্তা পেলাম। আমি আজকে ছিলাম পিংলা খড়গপুরে, এখানে একটা চাষের জমির একটা আন্দোলন চলছে, এখানে একটা কোম্পানি দখল করে নিচ্ছে চাষিদের জায়গা, সেই আন্দোলনে ছিলাম। তারপর আস্তে আস্তে আমি অনেকগুলো ভিডিও দেখতে পেলাম। এখন আমার বক্তব্য হচ্ছে যে প্রীতম দেবনাথ এবং পিঙ্কি পাল, এই পাল পরিবার আর দেবনাথ পরিবার যদি কোনো কন্ট্রোভার্সি না চায় এবং তারা যদি আমাদের কথাও বিশ্বাস না করে, তাহলে ভিউয়ারদের বোকা না বানিয়ে দীর্ঘদিন ধরে যে কন্ট্রোভার্সি চলছে, এরা রেজিস্ট্রি ম্যারেজ করে রিমি পালকে রেজিস্ট্রি ম্যারেজ করে দেখিয়ে দিক, তাহলে আমরা প্রমাণ পাবো যে পিঙ্কি পালও কন্ট্রোভার্সি চায় না আর প্রীতম দেবনাথের পরিবারও কন্ট্রোভার্সি চায় না। আদারওয়াইজ এই দুটো পরিবার দীর্ঘদিন ধরে সমাজে এইরকমই ছড়াতে থাকবে। এদের জন্য জনগণকে বলবো, জাগো গ্রাহক জাগো, এদের দেখতে থাকবেন একের পর এক দীর্ঘদিন ধরে কন্ট্রোভার্সি আনবে এবং নিজেরা কে কার ভিডিও দেখে বুঝতেই পারছেন, সব ভিডিও টু ভিডিও বুঝতেই পারছেন কে কার ভিডিও দেখে নেন। তো আপনাদের কাছে আমার হাত জোর করে অনুরোধ, আপনারা আওয়াজ তুলুন যে রিমি প্রীতমকে বা প্রীতম রিমিকে রেজিস্ট্রি ম্যারেজ করে অবিলম্বে দেখিয়ে দিক যে আমরা কোনো কন্ট্রোভার্সি এন্ড করলাম এবং আমরা স্বামী স্ত্রী হিসাবে দীর্ঘদিন ধরে সুখে শান্তিতে বসবাস করব। কোনো কন্ট্রোভার্সি না পিঙ্কি পাল দেবে না প্রীতম দেবনাথ দেবে। আমরা কোনো পরিবারের কাছ থেকে কোনো কন্ট্রোভার্সি চাইবো না এবং আগেও কোনো কথা হবে না। প্রীতম দেবনাথ সোশ্যাল মিডিয়ায় এসে জানিয়ে দিক সে কবে রেজিস্ট্রি ম্যারেজ করবে রিমি পালকে। ঠিক আছে, এইটুকু আমার বক্তব্য।